হসপিটালে কেবিনের সামনেই তান্নাকে দেখা গেল। তিতিরের পেছনে পেছনে মুগ্ধ কেবিনে ঢুকতে নিতেই তান্না ওকে আটকে বলে, তোর ভাগ্য ভালো যে আমার বাবা অসুস্থ, না হলে তোকে এখানেই মেরে পুঁতে দিতাম। একথা শুনে তিতির চমকে পেছনে তাকাল। মুগ্ধ চোখের ইশারায় ওকে ভেতরে যেতে বলল। তিতির ভেতরে গেল। বাবার নিস্তেজ শরীরটা পড়ে আছে বিছানায়। বাবাকে এভাবে দেখে তিতিরের সমস্ত শরীর অসাড় হয়ে গেল। নিজের পায়ের উপর দাঁড়িয়ে থাকতে পারছিল না। মা রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে ওর দিকে, কিন্তু কিছু বলল না। বাবা ঘুমিয়ে আছে। বাবার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তিতির। মনে মনে আল্লাহকে ডাকতে লাগল, আল্লাহ, আমি যদি জীবনেও একটা ভালো কাজ করি তার বিনিময়ে বাবা জীবনটা রক্ষা করো। মুগ্ধকে তান্না কোনোভাবেই ভেতরে ঢুকতে দিল না। তবুও মুগ্ধ বসে রইল হসপিটালের লবিতে। ওর কেন যেন এখান থেকে যেতে ইচ্ছে করছিল না। বাবার ঘুম ভাঙল রাত ৮টার দিকে। তিতিরকে দেখতে পেয়েই এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মেয়ের দিকে। তিতির কাছে গিয়ে বসে বাবার হাতটা ধরে বলল, সরি বাবা, আমাকে তুমি মাফ করে দাও। তোমাকে না বলে আমি আর এক পাও ফেলব না। তুমি সুস্থ হয়ে ওঠো বাবা, আমি আর কোনোদিন এমন করব না। তিতিরের চোখ দিয়ে অনর্গল পানি পড়তে লাগল। বাবা বললেন, সুশান অনেক ভালো ছেলে, তোকে সুখে রাখবে। তুই চলে গিয়েছিস শুনেও বলেছে বাচ্চা মেয়ে বুঝতে পারেনি। তিতির কাঁদতে কাঁদতেই বলল, হ্যাঁ বাবা, আমি জানি সুশান অনেক ভালো। আমি সুশানকেই বিয়ে করব বাবা। আমি তোমার সব কথা শুনব। তুমি শুধু সুস্থ হয়ে ওঠো না বাবা, প্লিজ। বাবা আর কিছু বললেন না, শুধু তিতিরের হাতটা শক্ত করে ধরে রইলেন, যেন ছাড়লেই তিতির আবার পালিয়ে যাবে। কিছুক্ষণ পর বাবা আবার ঘুমিয়ে পড়লেন। যাতে বমি না হয় তাই ওনাকে ঘুমের ওষুধ দেয়া হয়েছে। কেবিনে একটা এক্সট্রা বেড ছিল, সেখানেই মা আর তিতির বসে আছে। চেয়ারে বসে আছে তান্না। মা বলল, তান্না বাসায় চলে যা, সকালে তো আবার অফিসে যেতে হবে। তান্না বলল, না না, আমি থাকব। আমি গেলে ইঞ্জেকশন কে এনে দিবে? 10টায় ইঞ্জেকশন দিতে হবে তো আবার। এখন যে এনে দিয়ে যাব সেটাও তো সম্ভব না। ইঞ্জেকশনটা ঠান্ডা দিতে হয়, এখানে তো আর ফ্রিজ নেই। মা চাপা গলায় আস্তে আস্তে বলল, কে আনবে মানে? যার জন্য এত কিছু সে আনবে। গায়ে বাতাস লাগিয়ে বাবার পাশে সঙ্গের মতো শুধু বসে থাকলে তো হবে না। তান্না বলল, না না, ও পারবে না, এখানে পাওয়া যায় না, রাস্তার ওপারে যেতে হবে। মা বলল, অবশ্যই পারবে, যে মেয়ে এত কিছু পারে সে মেয়ে সবই পারবে। যা বলেছি তাই কর। মায়ের খোঁচা দেয়া কথাগুলো তিতিরকে এফোরওফোর করে দিচ্ছিল, কিন্তু কিচ্ছু বলার ভাষা নেই ওর। সত্যিই তো ওর জন্যই এত কিছু হল। ও বলল, ভাইয়া তুই যা, আমি পারব। রাত 9:45টার দিকে তিতির গেল ইঞ্জেকশন কিনতে। মুগ্ধ হসপিটালের লবিতে বসেই দেখছিল তিতির বেরোচ্ছে। কয়েক সেকেন্ড অপেক্ষা করল ওর সাথে কেউ আছে নাকি সেটা বোঝার জন্য।
যখন বুঝল কেউ নেই তখন পিছন পিছন গেল। তিতিরকে ডাকল, কিন্তু ও দাঁড়াল না। ও কি ইচ্ছে করে দাঁড়াল না নাকি ডাক্তার শুনতে পায়নি। তিতির রাস্তা পার হতে নিল আর কোত্থেকে একটা গাড়ি চলে এল। মুগ্ধ দৌড়াতে দৌড়াতে বলল, তিতির দাঁড়াও, গাড়ি আসছে তো। তিতির সে কথা শুনলও না, নিজেও খেয়াল করল না। ততক্ষণে গাড়িটা একদম কাছে এসে থেমে গেল। কিন্তু তবু তিতিরের গায়ে হালকা একটা ধাক্কা লাগল। তিতির ছিটকে পড়ে গেল রাস্তায়। মুগ্ধ তিতিরকে ধরে ওঠাল, বলল, কি করছিলে তিতির? রাস্তাটা দেখে পার হবে তো? এভাবে কেউ রাস্তা পার হয়? আরেকটু হলে তো সাংঘাতিক বিপদ হতো। তিতির অবাক হয়ে বলল, তুমি এখনও এখানে কি করছ? যাওনি কেন? আমার যেতে ইচ্ছে করছিল না। তুমি বাসায় চলে যাও, মা চিন্তা করবে। মায়ের সাথে ফোনে কথা বলে নিয়েছি। কিন্তু তুমি আমাকে এটা বলো যে এত রাতে একা একা কোথায় যাচ্ছ তুমি? বাবার ইঞ্জেকশন কিনতে। মুগ্ধ অবাক হয়ে বলল, তুমি কেন? তান্না কোথায়? মা ভাইয়াকে বাসায় পাঠিয়ে দিয়েছে, ওর সকালে অফিস আছে তো। তো ছুটি নিতে পারত না? ছুটি পায়নি হয়তো। দুনিয়ার এমন কোন অফিস আছে যে বাবার হার্ট অ্যাটাক হলেও ছুটি দেয় না? বাদ দাও। আচ্ছা বুঝলাম, কিন্তু কয়টাই বা বাজে এখন? এখন ইঞ্জেকশনটা এনে দিয়ে বাসায় যেতে তো 11টাও বাজত না ওর। তোমার ভাই মনে হয় 11টা পর্যন্ত বাসার বাইরে থাকে না? এসব বলে কি লাভ? কেন বলছো? উল্টো আমার দেরি করাচ্ছ। 10টায় বাবাকে ইঞ্জেকশনটা দিতে হবে। ও হ্যাঁ সরি, চলো। মুগ্ধও গেল তিতিরের সাথে। ইঞ্জেকশন নিয়ে মুগ্ধ টাকা দিতেই তিতির বাধা দিয়ে বলল, দিও না তুমি, আমি দিচ্ছি। কেন তিতির, এটুকু কি আমি করতে পারি না? মাত্র তো 500 টাকাই। না, আমি টাকা নিয়ে এসেছি, ফেরত নিতে পারবো না। ব্যাগ আনিনি দেখতেই পাচ্ছ। মুগ্ধ টাকাটা রেখে দিল। তিতির নিজের টাকাটা দিয়ে ইঞ্জেকশন নিল। তারপর দুজনে দোকান থেকে বেরিয়ে সোজা হসপিটালের সামনে চলে এল। তিতির মুগ্ধর দিকে তাকিয়ে বলল, তুমি আর আমাকে সেভ করতে বা সাপোর্ট দিও না প্লিজ। আজ থেকে আমি একা, সব প্রতিকূল অবস্থা নিজেকেই ফেস করতে হবে। ছোটবেলা থেকেই বাবা, ভাইয়া আমাকে আগলে আগলে রেখেছে। তারপর সেই 17 বছর বয়স থেকে তুমি আগলে আগলে রেখেছ। আর কত? এবার তো নিজেরই নিজের হাল ধরতে হবে। তিতির, এভাবে বলো না, দেখো সব ঠিক হয়ে যাবে। হয়তো হবে, কিন্তু তোমার আমার পথটা আজ থেকে সারা জীবনের জন্য আলাদা হয়ে গেল। ভালো থেকো তুমি, আর পারলে আমাকে ক্ষমা করো। এ কথা বলে তিতির চলে গেল উপরে। মুগ্ধ তারপরেও অনেক রাত পর্যন্ত বসে রইল হসপিটালে। রাত 1টার পর যখন মুগ্ধ বাসায় ফিরল তখনও মা, পিউ, স্নিগ্ধ সবাই জেগে। মুগ্ধ বলল, তোমরা এখনও জেগে বসে আছো কেন? মা বলল, তিতিরের বাবা কেমন আছে? যদি বলে তান্না দেখতেও দেয়নি তো মা আবার কি না কি বলবে কে জানে।
এখন অন্তত কোন কথা শুনতে ইচ্ছে করছে না ওর। তাই বলল, এখন ভালো আছে, মেডিসিন চলছে, চলবে। কি থেকে কি হয়ে গেল। তোমরা যে যার মতো ঘুমাতে যাও। সারারাত জেগে থাকার মতো কিছু হয়নি। কেউ আর একটা কথাও বলল না। যে যার মতো ঘুমাতে গেল। মুগ্ধ ঘরে ঢুকল। ঘরে ঢুকেই থমকে গেল মুগ্ধ। বাসর ঘর এখনও সাজানো। কমন সেন্সের এত অভাব কেন এদের? বিয়ে ভেঙে গেছে, বউ নেই, কিন্তু বাসর ঘর এখনও আগের মতোই সাজানো। ধীর পায়ে এগিয়ে গেল মুগ্ধ। তারপর এক হাতে টান দিয়ে সব ফুলগুলো ছিঁড়ে ফেলে দিল। লাল রঙের ব্যাগভারটাও টেনে ফেলে দিল ফ্লোরে। কি হবার কথা ছিল আর কি হল? একেই বলে ভাগ্য। প্রচণ্ড রাগ হচ্ছে, কিন্তু কার উপর? কার উপর রাগ হলে একটু লাভ হবে? প্রচণ্ড কান্না পাচ্ছে, কিন্তু চোখে পানি আসছে না। কেন আসছে না? কেন কাঁদতে পকছে না ও? কোন প্রশ্নের উত্তর আজ মুগ্ধর কাছে নেই। ও আজ দুনিয়ার সবচেয়ে বড় ফেইলার। সবার কাছে হেরে গেছে ও, সব কিছুর সাথে। এতদিনের ঝুলন্ত সেতু আজ ভেঙে পড়ল। বাহ! ছোট্ট বেডসাইড টেবিলের উপরে ফ্রেমে রাখা ওদের কাপল ছবিটা হাতে নিল মুগ্ধ। দুজন দাঁড়িয়ে আছে, তিতির মুগ্ধর বাম পাশে। মুগ্ধ তিতিরের কাঁধে হাত দিয়ে জড়িয়ে রেখেছে, তিতিরের বাম হাতটা মুগ্ধর বুকের উপর। দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, দুজনের মুখেই হাসি। তিতির আর কখনো এই বুকে আসবে না। মাতাল করা দৃষ্টি আর পাগল করা হাসি নিয়ে আর তাকাবে না। সব শেষ আজ। 7-8 বছর ধরে দেখা স্বপ্নটা সত্যি হতে পারল না, তার আগেই ঘুম ভেঙে গেল। এবার মাকে ও কি বোঝাবে? এতদিন তো বলতো তিতির ফিরে আসবে, তাই অপেক্ষা করতে হবে। কিন্তু এখন মা হয়তো কয়দিন চুপচাপ থাকবে, সবকিছু স্বাভাবিক হওয়ার টাইম দেবে, কিন্তু তারপর তো ঠিকই বিয়ের জন্য প্রেশার দিতে থাকবে। মা কেন বোঝে না যে অন্য কোন মেয়েকে ও আর এই জায়গাটা দিতে পারবে না? অন্য কোন মেয়ের সাথে ওর এতটা আন্ডারস্ট্যান্ডিং কখনো হয়নি, হবেও না। অন্য কারো সাথে থাকা অসম্ভব, কেউ পারবে না তিতিরের মতো হতে, কেউ না। অন্য কারো সাথে থাকার চেয়ে তিতিরকে ছাড়া থাকাটাও অনেক সহজ, এটা মাকে কি করে বোঝাবে ও? ঘড়ির কাঁটায় রাত 2:30। তিতিরের বাবা ঘুমাচ্ছে, অন্য বেডে মাও ঘুমাচ্ছে। জানালার ধারে দাঁড়িয়ে কাঁদছে তিতির, দৃষ্টি বাইরের দিকে। মায়ের পাশে ঘুমানোর মতো জায়গা রয়েছে, কিন্তু ওর চোখে তো ঘুম নেই। মুগ্ধ এখন কি করছে কে জানে। পাগলটার কত প্ল্যান ছিল আজকের রাতটাকে নিয়ে। আজ এক হবার কথা ছিল ওদের, কিন্তু সারা জীবনের জন্য আলাদা হয়ে গেল। ও তো হসপিটালের জানালার গ্রিলে চোখের জলের আহুতি দিচ্ছে, কিন্তু মুগ্ধ? ওর তো ওর ঘরটাতেই থাকতে হবে, সেই ঘরে যে ঘরে ওদের জন্য বাসর ঘর সাজানো হয়েছিল।
সেই ঘরে যে ঘরে বসে আজ বিকেলে ও ভয় দেখিয়েছিল তিতিরকে, সে ঘরে কি করে থাকবে পাগলটা? তিতির নিজের পেটে হাত রাখল, আর পারবে না ও মুগ্ধর বাচ্চার মা হতে, আর পারবে না নাতি নাতনির মুখ দেখিয়ে বাবা মার মন ভোলাতে। সব শেষ। আজ দুটি মানুষের মৃত্যু হল, যে মৃত্যু কেউ চোখে দেখতে পায় না, যে মৃত্যুতে কেউ লাশ হয়ে যায় না, যে মৃত্যুর পর সৎকার করতে হয় না, লোক খাওয়াতে হয় না, যে মৃত্যু লুকিয়ে থাকে হাজার হাসির আড়ালে, লক্ষ সুখের মাঝের কাটা হয়ে, যে মৃত্যুতে জীবন শেষ হয়ে যায় না, শেষ হয়ে যায় শুধু সুখটুকু, অনুভূতিগুলো। আজ থেকে শুরু হল দুটি মানুষের মৃত জীবন। 2 সপ্তাহ পর তিতিরের বাবাকে বাসায় আনা হল। তারপর তিতির একটু নিশ্চিন্ত হল। ডাক্তার বলে দিয়েছে বাবাকে এখন থেকে খুব সাবধানে রাখতে হবে, উনি আর কোন ভারী কাজ করতে পারবেন না, এমনকি ওনাকে বাজার করতেও দেয়া যাবে না। ফুল বেডরেস্টে থাকতে হবে, নিয়মিত ওষুধ খেতে হবে। তিতির ইদানিং খুব স্বাভাবিক আর হাসিখুশি থাকার চেষ্টা করে, সবকিছুই বাবাকে একটু ভালো রাখার জন্য। সারাদিন অফিস করে ফিরে বাবার সাথে গল্প করে তিতির, সারাক্ষণ হাসতে থাকে। তারপর রাতে যখন বিছানায় যায়, আস্তে আস্তে একসময় অসহনীয় হয়ে ওঠে রাতটা। যে তিতিরের ঘুমাতে কোন নির্দিষ্ট সময় বা বিছানা লাগত না, সে তিতির আজ সারারাত বিছানায় শুয়ে ছটফট করে একটু ঘুমের জন্য। ঘুম আর আসে না। আসবে কিভাবে? ঘুমের ওষুধ তো মুগ্ধর কাছে। সারাদিনের ব্যস্ততার মধ্যে কোনোভাবে ভুলে থাকা যায় মুগ্ধকে, কিন্তু রাতে একসাথে থাক আর ফোনেই থাক, রাতগুলো যে কতভাবে স্পেশাল করত মুগ্ধ, নিজের জন্মটাকেই সার্থক মনে হতো তখন। আর আজ মুগ্ধর কণ্ঠস্বরটাও শুনতে পায় না ও। মুগ্ধ আর ওকে ফোন করে না, ও নিজেও আর ফোন করে না মুগ্ধকে। মুগ্ধর সাথে কাটানো মধুময় স্মৃতিগুলো ভেবে ভেবে কেটে যায় তিতিরের রাতগুলো। তারপর কোনোদিন ভোরের দিকে 3-4 ঘণ্টা ঘুমায়, কোনোদিন তাও না। এভাবেই একসময় অভ্যস্ত হয়ে যায় তিতির। এভাবেই কেটে যায় মুগ্ধহীন মৃতজীবনের অনেকগুলো মাস। অফিস থেকে ফিরেই তড়িঘড়ি করে গোসলটা করে নিল তিতির। চুলগুলো কোনোরকমে মুছে দ্রুত হেয়ার ড্রায়ারে শুকিয়ে নিল। তারপর মায়ের রেখে যাওয়া মেজেন্ডা রঙের কাতান শাড়িটা পরে নিল তিতির। চোখে কাজল টেনে বেরিয়ে আসতেই মা বলল, এ কি অবস্থা, একটুও সাজিসনি দেখছি, কেমন মরামরা দেখাচ্ছে, আয় আমার সাথে। মা তিতিরের হাত ধরে আবার ঘরে নিয়ে গেল। তিতির বলল, আমাকে কিন্তু এভাবেই সুন্দর লাগছে। মা বলল, না মা, একটু সাজতেন হয়, হালকা একটু মেকআপ কর, আর শাড়ির সাথে মিলিয়ে লিপস্টিক লাগা। এসব বলতে বলতে মা আলমারি থেকে গয়না বের করে আনল। তিতির বলল, আমি গয়নাগাটি পরব না মা, ভাল লাগে না আমার এসব পরতে, বেশি না, শুধু এই দুলটা আর এই নেকলেসটা পরে নে।
আর হাতে এই দু গাছা চুড়ি, না হলে একদমই খালি খালি লাগছে। তিতির আর কথা বাড়াল না, ওগুলো পরে নিল। হালকা মেকআপও করল, লিপস্টিকও লাগাল। মুগ্ধর সাথে পরিচয় হবার পরও কোনোদিন লিপস্টিক লাগায়নি, আজই প্রথম। মা বলল, বাহ, এখন কত সুন্দর লাগছে আমার মেয়েটাকে। তিতির হাসল। হাসি তো রেকর্ড করাই থাকে ঠোঁটের মধ্যে, প্রয়োজন হলেই তিতির ছেড়ে দেয় সেই রেকর্ড। কিছুক্ষণের মধ্যেই সুহাসের ফ্যামিলির সবাই চলে এল। সুহাসের বাবা মা, দাদু, ভাই ভাবি, ছোট বোন সবাই এসেছে। সবার মাঝে ঘোমটা মাথায় দিয়ে লাজুক মুখে বসে আছে তিতির। তিতিরের বাবা মা, ভাই ভাবিও আছে। সবাই কত গল্পগুজব করছে, কত হাসি আনন্দ। আজ সবাই কত খুশি। হঠাৎ সুহাসের দিকে চোখ পড়তেই তিতির দেখল সুহাস হা করে তাকিয়ে আছে ওর দিকে। চোখে চোখ পড়তেই সুহাস অপ্রস্তুত হয়ে চোখ ফিরিয়ে নিল। ওর জায়গায় মুগ্ধ হলে চোখ ফেরাত না, বেহায়ার মতো তাকিয়েই থাকত। হাজার চেষ্টা করলেও কেউ কোনোদিন মুগ্ধ হতে পারবে না, মুগ্ধ মুগ্ধই। তাই মুগ্ধর জায়গাটা এ অন্তরে সারাজীবন সুরক্ষিত থাকবে। দুই ফ্যামিলির উপস্থিতিতে তিতির আর সুহাসের এঙ্গেজমেন্টটা হয়ে গেল। আজ সুহাস আলতো করে তিতিরের হাতটা ধরে যত্ন করে আংটি পরিয়ে দিয়েছে। তারপর তিতিরও পরিয়েছে। বাবা হাসছিল, বাবা খুশি। বাবার খুশির জন্য তিতির আজকাল সব করে। বাবার ভালো থাকার জন্যই আজও মৃত্যুর পথকে বেছে নিতে পারেনি তিতির। হ্যালো তিতির, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? ভালো। মা, স্নিগ্ধ, পিউ সবাই ভালো আছে? হ্যাঁ, কিন্তু মা সামান্য অসুস্থ। কি হয়েছে? তেমন কিছু না, ডায়াবেটিক্স, হাই প্রেশার, এসব নিয়েই প্রবলেম। ও। তারপর দুজনেই চুপ। একসময় মুগ্ধ বলল, জানো, পিউয়ের বিয়ে ঠিক হয়েছে। বাহ, কবে? কার সাথে? ওর বয়ফ্রেন্ডের সাথেই। সামনের মাসের 7 তারিখ। ওহ, তাহলে তো বেশি দিন বাকি নেই। হুম, আমাকে জানালেও না। কার্ড এলেই পৌঁছে যাবে তোমার কাছে। যদিও জানি তুমি আসবে না, তবু। আসব কিভাবে, তোমার ফ্যামিলির সামনে মুখ দেখাবার অবস্থা তো আমার নেই। ফালতু কথা বলো না তো। যাই হোক, পিউকে বলো আমার দোয়া সবসময় ওর সাথে থাকবে। ও অনেক অনেক সুখী হবে। হুম, তা এতদিন পর হঠাৎ তুমি আজ ফোন করলে? হ্যাঁ, একটা কথা বলার জন্য। কি? আজ রাতে সুহাসের সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে। ওহ, কংগ্রাচুলেশনস। Thanks. বিয়ে কবে? সামনের বছরের শুরুতেই। এত দেরিতে কেন? সুহাসদের কি একটা প্রবলেম যেন আছে, তাই সময় লাগবে। ও, এবার তুমিও বিয়ে করে ফেল। মুগ্ধ হাসল। তিতির জিজ্ঞেস করল, হাসছ যে? এমনি। আচ্ছা, এখন রাখি, কাল আবার অফিস আছে। আচ্ছা, ভালো থেকো, সুখে থেকো আর নিজের খেয়াল রেখো। টাটা। ফোন রেখেই তিতির কেঁদে ফেলল। কত কাছের মানুষটা আজ কত দূরের হয়ে গেছে। চাইলেই তাকে আর যা ইচ্ছা তা বলা যায় না। আংটিটা হাত থেকে খুলে রাখল তিতির। এটুকুই ও পারে, আর তো কিছু ওর সাধ্যের মধ্যে নেই।
মুগ্ধ ইচ্ছে করেই ফোন রেখে দিল। আর কথা বলার মতো শক্তি, সাহস আর মনের জোর নেই মুগ্ধর। রাত 2টা বাজে, একসময় 3টা বাজবে, একসময় 4টাও বাজবে, কিন্তু মুগ্ধ ঘুমাতে তো পারবে না। একসময় সকাল হবে, তারপর অফিসেও যেতে হবে। অফিসে না গেলে মা, ভাই বোনদের খাওয়াবে কি? বাবা কেন এমন করল? সবার দায়িত্ব ওর কাঁধে দিয়ে ফাঁকি মেরে দুনিয়া ছেড়ে চলে গেল। ঠিক না, ঠিক না। আজ তিতিরের এঙ্গেজমেন্ট হয়েছে, কিছুদিন পর বিয়ে হবে, বাসর হবে অন্য একটা ছেলের সাথে। নাকে নাকফুল পড়বে তিতির, কিন্তু অন্য একটা ছেলের জন্য। অন্য কারো বাচ্চার মা হবে তিতির। আরও হাত গুটিয়ে বসে বসে দেখবে। কিছু করার নেই তো। ভালোবাসা যে বড্ড অসহায়, বুকে প্রেম আছে কিন্তু বুকে জমানো সব আশার সলতেগুলো আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাচ্ছে। তবু বেঁচে থাকতে হবে মা, ভাই বোনের জন্য। শালার মরারও উপায় নেই। অ্যালার্ম বেজে উঠতেই তিতির হাত বাড়িয়ে সেটাকে বন্ধ করল। রাতে ঘুম আসে না, ইনসমনিয়া হয়ে গিয়েছে বোধ হয়। ঘুমাতে ঘুমাতেই 2-এর 3টা বেজে যায়। তাই অ্যালার্ম দিয়ে রেখেছিল, যাতে ভোর 5টায় উঠতে কোন প্রবলেম না হয়। তিতির আড়মোড়া ভেঙে উঠে বসল। বাইরে তাকিয়ে দেখল এখনও আলো ফোটেনি। এমনিতেই তো শীতের দিনে সকালকে ভোর মনে হয় আর ভোরকে রাত। কম্বলটা সরিয়ে বিছানা থেকে নামল। লাইট জ্বালিয়ে চুলগুলো হাতখোপা করতে করতে ঘরের দরজা খুলে বের হল। রান্নাঘরে ঢুকে পানি গরম দিয়ে তিতির একটা বাটিতে দুটো ডিম ভেঙে ভালোভাবে ফেটে নিল। তারপর অন্য একটা বড় বাটিতে ময়দা, বেকিং সোডা, চিনি, লবণ একসঙ্গে ছেলে নিল। এরপর তাতে ফাটানো ডিমের মিশ্রণটা ঢেলে দিল, সঙ্গে একটু বাটারমিল্ক দিয়ে পুরোটা একসাথে ব্লেন্ড করে নিল। এরপর এতে লাল রং, ফুড কালার এবং ভ্যানিলা এসেন্স দিয়ে ভালোভাবে মিশিয়ে নিল। তারপর গতকাল কিনে আনা হার্টশেপ মাঝারি সাইজের কেক প্যানটায় মিশ্রণটি ঢেলে ছড়িয়ে দিল। 350 ডিগ্রি প্রিহিটেড ওভেনে 20 মিনিট বেক করতে দিয়ে দিল। চুলা জ্বালিয়ে গোসলের পানি গরম দিল, গোসল না করলে শীত লাগে বেশি। রান্নাঘরটা যতটুকু নোংরা হয়েছিল পরিষ্কার করল, যে কটা জিনিস মেখেছিল ধুয়ে রাখল। কেক ডেকোরেশনের জন্য ফ্রেশ ক্রিম, চিজ, বাটার, চিনি, ভ্যানিলা ইত্যাদি ফ্রিজ থেকে বের করে পরিমাণমতো একটা বাটিতে নিয়ে আবার ফ্রিজে রেখে দিল। বাটিটা ওর ঘরে রেখে আবার রান্নাঘরে ফিরে এল। রান্নাঘরের লাইট বন্ধ করে চোরের মতো অপেক্ষা করতে লাগল কেকটা বেক হবার জন্য। আর আল্লাহ আল্লাহ করতে লাগল যাতে মা এত তাড়াতাড়ি না ওঠে। যদিও মা ভোরে উঠে নামাজ পড়লেও 6টার আগে নিজের ঘর থেকে বের হন না। তবু ভয়ে ভয় করতে লাগল। কিছুক্ষণ পর পায়ের আওয়াজ পেতেই বুক কেঁপে উঠল তিতিরের। মা, যদি মা হয় কি বলবে ও এখন? ফ্ল্যাটের মেইন দরজা খোলার শব্দ পেয়ে তিতির বুঝল মা না, বাবা নামাজ পড়তে যাচ্ছে। 20 মিনিট পর ওভেন থেকে কেকটা নামিয়ে কেকের মাঝখানে টুথপিক ঢুকিয়ে দেখল বেক হয়েছে কিনা।
হয়নি, আবার দিল 5 মিনিটের জন্য। 5 মিনিট পর একইভাবে চেক করে দেখল বেক হয়ে গিয়েছে। ওভেন বন্ধ করে কেকটা নামিয়ে নিল। তারপর কেকটা হাতে নিয়ে নিজের ঘরে ঢুকল। দরজা লাগিয়ে হাঁফ ছেড়ে বাঁচল। যাক, মা ওঠার আগে সব করতে পেরেছে। ফ্যান ছেড়ে কেকটা ঠান্ডা হতে দিয়ে গরম পানি নিয়ে গোসলে ঢুকল তিতির। গোসল করে বেরিয়ে মাথায় টাওয়াল পেঁচিয়ে তিতির কেকটা ডেকোরেশন করতে বসল। কেকের মাঝ থেকে কেটে তিনটা ভাগ করে নিল। একটি বাটিতে ফ্রেশ ক্রিম, চিজ, বাটার, চিনি, ভ্যানিলা দিয়ে বিট করে নিল। এরপর মিশ্রণটি কেকের নিচের অংশে খানিকটা দিয়ে কেকের আরেকটা অংশ দিয়ে চাপা দিল স্যান্ডউইচের মতো করে। তারপর আবার একইভাবে ক্রিমের মিশ্রণটি ঢেলে কেকের আরেকটা অংশ দিল। এবার কেকের উপরে চকলেট চিপস ও সুইট বল দিয়ে হালকা ডেকোরেশন করল। ব্যাস, red velvet cheese cake ready. কেকটাকে যত্ন করে বক্সে ঢুকিয়ে সরাসরি ব্যাগে চালান করে দিল তিতির। আলমারি খুলে মুগ্ধর দেয়া চিকন সিলভার পাড়ের গাঢ় নীল শাড়িটা বের করল তিতির। শাড়িটা শুধু একবারই পরেছিল। শাড়িটা ওর খুব পছন্দের, যাতে নষ্ট না হয়ে যায় তাই বেশি পরত না ও। শাড়িটা পরার সময় কুচি দিতে দিতে আয়নায় একবার তাকালো। বাহ, বেশ লাগছে তো। শাড়ি পরা শেষ করে কানে সিলভার একটা ঝুমকা পরল। গাঢ় করে কাজলে চোখ আঁকল। তারপর কপালে বড় একটা নীল টিপ পরল। হাতে কয়েকটা চুড়ি পরল। চুলগুলো খোলাই রাখল। সাজ কমপ্লিট। এবার আয়নায় নিজেকে ঘুরে ঘুরে দেখল, সব ঠিকঠাক আছে। ঘড়ির দিকে তাকিয়ে দেখল 7:30 বাজে। এত তাড়াতাড়ি বেরিয়ে কি করবে? আধা ঘন্টা শুয়ে রইল। 8টা বাজতেই ঘর থেকে বের হয়ে ডাইনিংয়ে গেল তিতির। টেবিলে বাবা, মা, ভাবি। ভালো হয়েছে ভাইয়া নেই, ও বোধ হয় অফিসের জন্য বেরিয়ে গিয়েছে, 8টাই বের হয় প্রতিদিন। ওকে দেখেই মা বলল, বাহ, সুন্দর লাগছে তো তোকে। লিপস্টিক পরিসনি কেন? লিপস্টিক ভাল লাগে না মা, তুই না একদম কেমন জানি। বাবা বলল, কি দরকার, আমার মেয়ে তো এমনিতেই সুন্দর। তিতির খাওয়া শুরু করল। ভাবি বলল, সত্যি তিতির, তোমাকে কিন্তু সত্যি অনেক সুন্দর লাগছে। মা বলল, কি রে, আজ এত সাজগোজ, আবার শাড়িও পরেছিস দেখছি। সব ভুলে যাও নাকি? তোমাকে বলেছিলাম না সেদিন আজ অফিসের পিকনিক, সব কলিগরা শাড়ি পরবে, আমাকেও ধরল। কি আর করা, পরলাম। মাঝে মাঝে শাড়ি পরবি, ভালো লাগে দেখতে। তিতির হেসে বলল, আচ্ছা। নাস্তাটা শেষ করেই তিতির বেরিয়ে পড়ল। ব্যাগটা খুব সাবধানে নিচ্ছিল ও, যাতে কেকটা নষ্ট না হয়। যদিও কিছু হবে না কারণ কেকটা বক্সেই আছে, তবু সাবধানের মার নেই। সুহাসের সাথে এঙ্গেজমেন্ট হওয়ার 4-5 মাস হল। এঙ্গেজমেন্টের পর থেকে মা কত ভালো ব্যবহার করে, আবার আগের মতো। আসলে বাবা মায়েরা সবসময় সন্তানের ভালো চান, কিন্তু ভালো চাইতে গিয়েই অনেক সময় কষ্ট দিয়ে বসে, বুঝে উঠতে পারে না সন্তানের আসল ভালটা কোথায়।
জেনারেশন গ্যাপের কারণেই এটা হয়। কিন্তু সন্তানরাও তো বাবা মাকে তার চেয়েও বেশি কষ্ট দিয়ে ফেলে মাঝে মাঝে, বুঝে দিক আর না বুঝে দিক তিতিরও কম কষ্ট দেয়নি বাবা মাকে। একটা দীর্ঘশ্বাস ফেলে হাত থেকে আংটিটা খুলে টিস্যুতে পেঁচিয়ে ব্যাগের পকেটে রাখল তিতির। রাতে বাসায় ফেরার সময় আবার পড়তে হবে।